সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় ৬০ জন কৃষক ও কৃষাণীর মাঝে বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অনাবাদি পতিত জমি ও বাড়ির আঙিনায় সবজি চাষে উৎসাহ দিতে বুধবার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কার্যালয় প্রাঙ্গণে এই উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাতক্ষীরার উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। তারা কৃষকদের হাতে ১৭ ধরনের বীজ, ৬ ধরনের চারা, একটি বালতি, একটি ব্যান্ডেল নেট, রাসায়নিক ও জৈব সার সহ প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম তুলে দেন। এ সময় প্রধান অতিথি বলেন, সরকারের প্রদত্ত এ সহায়তা কাজে লাগিয়ে আপনারা বাড়ির আঙিনায় একটি সুন্দর পুষ্টি বাগান গড়ে তুলবেন। এতে পরিবারে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি অতিরিক্ত সবজি বিক্রি করে আয়ও করতে পারবেন। অনুষ্ঠান পরিচালনা করেন শ্যামনগর উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা। তিনি বলেন, উপজেলার সাধারণ মানুষ কৃষির প্রতি আগ্রহী হয়ে উঠছে। পুষ্টি বাগান প্রকল্পের উপকরণ পেয়ে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকরা আরও উৎসাহিত হবেন।
যে কৃষি থেকে যে পুষ্টিকর যেগুলো দিচ্ছে এগুলো আসলে কার্যকর, যেমন পেয়ারা, আম, তেঁতুল আপনার আছে, লেবু আছে, এরকম বিভিন্ন সবজি দানা আছে, এগুলো আসলে পুষ্টিকর। তা আমি আশা রাখি এগুলো আমাদের দিক দিয়ে খুব ভালো হবে। এরকম আরও উদ্যোগ নেওয়া সরকারকে, এজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সবজি সমস্ত যে পুষ্টি বাগানে আম গাছ, সমস্ত গাছ গাছালি লাগাচ্ছে বাড়ি, আর কিছু কিছু গেছে এখান থেকে।
আজকে কি কি সাপোর্ট পাচ্ছেন?
আজকে এই যে ঘেরা দেওয়ার জন্য নেট দিচ্ছে, আর এই যে মাথায় পানি দেওয়ার জন্য যে ছাত্রী মতো এটা দিচ্ছে, সার দিচ্ছে, চারা দিচ্ছে।
যে বসত বাড়ি বাগান আমরা বীজ দিচ্ছি, এরকম কোনো বাগান কখনো কি দেখছেন? বাড়ির কাছে কোথাও দেখেন নাই? বাড়ির কাছে দেখছেন?
৫টা বেড করেছে।
এই যে এই বাগানগুলা দিলে উপকৃত হচ্ছে
জি হচ্ছে।
বাগানে এখন কেমন কি আছে বাগান এখন?
বাগান এখন মানে শাকসবজি লাগাইছে, পালং শাক দিছে, লাল শাক দিছে, বিভিন্ন এই যে ওলকপি দিছে, এগুলো চাষ করিছে।
আচ্ছা, এখন পালং শাক, তার মানে আমরা এখন বাজারে গিয়ে আছে বিটকপি আপনারা করেন।
আমার বীজ সুন্দরভাবে ওই পাত্রে রেখে দিবেন, যেন খোলা না থাকে, ইঁদুরে না খায়। আর আমরা যথাসময়ে কখনো যদি বাগান করতে যাই, আমাদের এই যে উপসহকারী কৃষি অফিসাররা আসবে, যদি কোনোটা বুঝতে না পারে তাহলে ওনাদের কাছে বুঝে নিন যে আমরা এই সময় এই কোন বীজগুলো ব্যবহার করব, এটা একটু জেনে নেবেন।
আর শুধু খালি এই বীজের উপর নির্ভরশীল থাকবো না, এক বছর পরে আমরা নিজেরাই এই বাগানকে চালু রাখবো, যেন আমরা দেখতে পাই যে আপনারা এই সরকারের এই সম্পদটা ব্যবহার করেছেন, করার পর থেকে আপনারা নিজেরা নিজেরাই এটা ব্যবহার করছেন। যদি সরকারি অনুদান আসে তাহলে তো আবারও পাবেন, আর না আসলে আপনি ওটাকে চালু রাখবেন, যেন আমরা বুঝতে পারি যে আমাদের কৃষকগণ এই প্রশিক্ষণ নিয়ে বা আমাদের উপকরণ নিয়ে তারা এইভাবে নিজেরা এগিয়ে যাচ্ছে।